আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত বাসিন্দাদের জন্য চাকরির সুযোগ, লাখ টাকা বেতনে আমিরাত এয়ারলাইনে কেবিন ক্রু নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। দুবাই ভিত্তিক এয়ারলাইন বৃহস্পতিবার ঘোষণা করেছে, আমিরাত সংযুক্ত আরব আমিরাতে বাসিন্দাদের জন্য একচেটিয়া নিয়োগ ড্রাইভে কেবিন ক্রু সুযোগগুলো উন্মুক্ত করেছে। সংক্ষিপ্ত তালিকাভুক্ত হওয়ার জন্য প্রার্থী যোগ্যতার মানদণ্ড পরীক্ষা করতে হবে এবং আমিরাত ওয়েবসাইটে পাওয়া একটি অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। শূন্য পদটি সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী এবং কাজ করা সমস্ত জাতীয়তাদের জন্য উন্মুক্ত। এমিরেটস গ্রুপ সম্প্রতি তার কর্মীদের তাদের বেতনে বিশ সপ্তাহের মূল্যের একটি বোনাস প্রদান করেছে, কারণ গ্রুপটি রেকর্ড ব্রেকিং লাভের ঘোষণা দিয়েছে। যোগ্যতা এবং অভিজ্ঞতা: আতিথেয়তা বা গ্রাহক পরিষেবায় এক বছরের বেশি অভিজ্ঞতা থাকতে হবে। ইতিবাচক মনোভাব এবং একটি দলের পরিবেশে চমৎকার সেবা প্রদানে স্বাভাবিক ক্ষমতা, অনেক সাংস্কৃতিক লোকদের সাথে আচরণ করা, ন্যূনতম যোগ্যতা হাই স্কুল স্নাতক থাকতে হবে, লিখিত এবং কথা ইংরেজিতে সাবলীল থাকতে হবে, ন্যূনতম একশো ষাট সেন্টিমিটার লম্বা এবং টিপটোট উপরে দাঁড়িয়ে দুইশো বারো সেন্টিমিটার পৌঁছাতে হতে পারবে, যাতে আপনি সমস্ত ধরনের বিমানের জরুরি সরঞ্জামগুলো পৌঁছাতে সক্ষম হন। আপনি এমিরেটস কেবিন ক্রু ইউনিফর্মে থাকার সময় কোনো দৃশ্যমান ট্যাটু নেই, এই জিনিসগুলো থাকতে হবে। এমিরেটস কেবিন ক্রু হিসেবে আপনি দুবাইতে থাকবেন এবং সংযুক্ত আরব আমিরাতে কর্মসংস্থান ভিসার প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। ভূমিকার প্রয়োজনীয়তা বাদ দিয়ে একজনকে সর্বোচ্চ সর্বদা মানদণ্ডের সঞ্চালন করার জন্য দৃঢ় সম্পর্ক হওয়া উচিত। সমাধান ভিত্তিক হওয়ার দিকে মনোনিবেশ করা এবং একটি চাহিদাপূর্ণ কাজে সময়সূচি পরিচালনা করতে সক্ষম হওয়া উচিত। প্রার্থীর আমাদের গ্রাহকদের একটি খাঁটি অভিজ্ঞতা প্রদান করার ক্ষমতা থাকতে হবে। এছাড়া একজন আদর্শ আবেদনকারী সংস্কৃতিবান, সচেতন, এমিরেটস ব্যক্তিত্বকে প্রতিফলিত করে, পেশাদার, সহানুভূতিশীল, প্রগতিশীল, দূরদর্শী এবং সর্বজনীন হতে হবে। ইংরেজিতে একটি সিভি এবং একটি সাম্প্রতিক ছবি আবেদনের সাথে জমা দিতে হবে। বেতন ও সুবিধা: বেতন তিনটি উপাদানের সাথে গঠিত রয়েছে, একটি নির্দিষ্ট মূল বেতন, পরিচালিত ফ্লাইটের উপর ঘন্টার বেতন এবং একটি বিদেশি খাবার ভাতা। এখানে একটি গণনা রয়েছে যেখানে বেসিক বেতন থাকবে চার হাজার চারশো তিরিশ দিরহাম, ফ্লাইং প্লে রয়েছে তেষট্টি দশমিক পঁচাত্তর দিরহাম পার ঘন্টা, গড়ে আশি থেকে একশো ঘন্টা পার মাস এবং গড় মোট বেতন আসবে দশ হাজার একশো সত্তর দিরহাম, যা কিনা বাংলা টাকায় তিন লক্ষ বাইশ হাজার টাকার মতো। এগুলো হচ্ছে গ্রেস। এছাড়া এটি আনুমানিক সংখ্যা, বেশি হতে পারে, কমও হতে পারে। নারী এবং পুরুষ উভয়কে নিয়োগ দেবে এমিরেটস। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক করে শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।